আজকে অভিযানের বিষয়টা ছিল তৃতীয় বিভাগে বাছাই প্রক্রিয়াতে অনিয়ম পাশাপাশি গঠনতন্ত্র এবং অন্যান্য আর্থিক অথবা বিভিন্ন দুর্নীতিতে অনিয়মের বিষয়ে এটা সার্বিক অভিযোগ নিয়ে আমরা আসছি তা সুনির্দিষ্ট একটা অভিযোগ ছিল সেই অভিযোগের আলোকে আমরা এখান থেকে রেকর্ডপত্র সংগ্রহ করেছি আমরা সকাল থেকে এই পর্যন্ত বিভিন্ন রেকর্ডপত্র পর্যালোচনা করলাম আমরা বিভিন্ন ব্যক্তি সংশ্লিষ্ট যারা আছেন তাদের সবার সাথে কথা বললাম কথা বলে এই আমরা মাত্র অভিযান এখনও আমরা শেষ করতে পারিনি আমাদের কিছু কাজ এখন পর্যালো করবো অসংগতি হ্যাঁ কোয়ালিফাই সেই প্রক্রিয়াটা একটা সময় ছিল যেটা এন্ট্রিটা খুব সহজ ছিল ইজি অ্যাক্সেস সে সময় প্লাস সিক্সটি অভেন্টি এরকম একটা টিম অংশগ্রহণ করতে পারতো কিন্তু পরবর্তী দেখা যায় দু হাজার বাইশের পর থেকে কিছু বার ক্রিয়েট করা হয় এটা রেস্ট্রিকশন চলে আসে সেখানে দুই তিনটার বেশি টিম পার্টিসিপেশন করতে পারে না সেক্ষেত্রে এটা লেস কম্পিটিটিভ হয়ে যাচ্ছে প্লাস আমাদের যে ন্যাশনাল টিমের জন্য ভালো প্লেয়ার তৈরির যে পাইপলাইনটা সেটা খুবই সীমিত হয়েছিল সেই ব্যাপারটাই আমরা বর্বরে ফোকাস করেছি এবং আমরা দেখেছি যে এখানে এমন কিছু রেস্ট্রিকশন বা শর্তাদি দেওয়া হয় যে শর্তাদিটা আমাদের দেশের যে যারা ক্রিকেট ক্লাবগুলো আছেন যারা হয়তো বা আমাদের আমাদের দেশের যে ইকোনমিক কন্ডিশন আছে সেখানে আমরা যে প্লেয়ারগুলো তৈরি করতে বা তাদেরকে যে সহায়তা করতে থাকি অনেক ক্ষেত্রে আমরা দেখি বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের খুব ভালো মানের প্লেয়ার উঠে আসছে কিন্তু সেই পদগুলোকে রুদ্ধ করা হয়েছে আমাদের কাছে এটা প্রাথমিকভাবে মনে হচ্ছে অন্যান্য কোন দিক আচ্ছা এর আগের যে বিষয়টা ছিল সেই অভিযোগটা সে আরেকটা টিম হ্যান্ডেল করছে তাদের যে রিপোর্টিংটা তো সেটা আমি জানতে পারি না আজকে আমার যে রিপোর্টিংটা ছিল এটা থার্ড ডিভিশন কোয়ালিফাইংয়ের ইস্যুটা কতটুকু স্পষ্ট বা স্বচ্ছ কি না যৌক্তিকতা কতটুকু বা এর বৈধতা কেমন এই ব্যাপারগুলো আমরা বাছাই প্রক্রিয়াতে অনিয়ম ছিল কি না সেটা সেটা দেখলাম পাশাপাশি বিসিবি যে গঠিত হয়েছে এটা একটা গঠনতন্ত্রের আলোকে পরিচালিত হচ্ছে সেই গঠনতন্ত্রটাকে কতটুকু বৈধ বা কতটুকু সিদ্ধ সেই ব্যাপারটাও আমরা আজকে পর্যালোচনা করেছি আমাদের কাছে অভিযোগ ছিল যে গঠনতন্ত্রে কিছু অ্যানোমালিজ আছে আমরা সেই ব্যাপারটা দেখেছি এখানে গঠনতন্ত্র নিয়ে যে কোয়েশ্চেনগুলো উঠেছিল সেক্ষেত্রে আদালতের একটা রায় ছিল সেই জাজমেন্ট অনুযায়ী পরবর্তী গঠনতন্ত্র সংশোধিত হয়ে বর্তমানে সেটার আলোকে পরিচালিত হচ্ছে তবে গঠনতন্ত্রে আমরা পর্যালোচনা বা যাচাইয়ের ক্ষেত্রে যে একটা বিষয় খেয়াল করেছি যে এখানে একটা খুব সুন্দর স্ট্রাকচার্ড এবং অর্গানাইজ একটা প্রতিষ্ঠান হিসেবে তৈরি হওয়ার কথা ছিল বিসিবি কিন্তু এই জায়গাতে আমরা গ্যাপ পেয়েছি এখানে সঠিক বিধিমালা নেই বা একটা অর্গানাইজেশন হিসাবে স্ট্রাকচার বা সুগঠিত থাকবে সে ব্যাপারটাকে আমরা এখানে গ্যাপ দেখেছি তো আমরা এই বিষয়টা আরও পর্যালোচনা করতে চাই আমরা দেখতে চাই যে আদতে ব্যাপারটা কেমন এখানে বা উদ্যোগ গ্রহণ করা হয়েছিল কিনা বা এখানে ভবিষ্যতে কি কর্ম পরিকল্পনা আছে বিগত সময়ে কেন এটা তৈরি করা হয়নি সেই বিষয়গুলো আমরা যাচাই করি যাচাই করি আমরা তো এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি সেটার আলোকে একটা রিপোর্ট সেই রিপোর্টের প্রেক্ষিতে

পূর্বের টিমের কাজ তাদের ফলো আপে ছিল বা আছে তারা সেটা নিয়ে কাজ করবে এখন আমি সেই বিষয়ে কিছু বলতে পারছি না তবে আজকের আর্থিকের বিষয়টা হচ্ছে আপনারা রিসেন্ট একটা নিউজ রেখেছেন যে অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে অ্যাকাউন্টের টাকা ট্রান্সফার হয়েছে ব্যাংক থেকে সেই সংক্রান্ত রেকর্ডপত্র আমরা সংগ্রহ করেছি যতটুকু জানতে পেরেছি তাদের গঠনতন্ত্র অনুযায়ী যেই সিগনেচরিগুলো থাকে তাদের সিগনেচারেই এই ট্রান্সফার করা হয়েছে তাদের ব্যাখ্যা অনুযায়ী যে এখানে যেই রিস্ক জোন ব্যাঙ্কগুলো ভাগ করা হলো ক্যাটাগোরাইজ করা হলো সেখানে তারা যেটাকে মনে করেছে অধিক নিরাপদ সেখানেই ট্রান্সফার করেছে এই বিষয়টা আমাদের আমাদের কাছে তাদের ব্যাখ্যা ছিল আমরা এই বিষয়ে রেকর্ডপত্রগুলো আরো সংগ্রহ করেছি এবং আমরা প্রেসিডেন্টের সাথে কথা বলবো এই সেই রেকর্ড পত্রগুলো আমরা আরো যাচাই বাছাই করে আমাদের রিপোর্ট দাখিল করব আচ্ছা তাদের গঠনতন্ত্রে এটা উল্লেখ আছে তাদের আয় আর্থিক হিসাব পরিচালনার জন্য যারা অথরাইজড তারা এই হিসাব পরিচালনা করে করতে পারে এখন এই এই সময়টাতে যে কাজটা করা হয়েছে তাদের ব্যাখ্যাটা আমরা পেয়েছি এখন এটা যাচাই করতে আমাকে রেকর্ডপত্র দেখতে হবে রেকর্ডপত্রের বাইরে আমি আসলে কথা বলতে পারি না আমরা রেকর্ডপত্র সংগ্রহ করেছি যেটা আমরা যাচাই করে আর বলতে পারবো রিপোর্ট দেখবো জীবন একুশ তারিখে ফারুক আহমেদ দায়িত্ব নিলেন একুশ তারিখ থেকে ত্রিশ তারিখের মধ্যে মোটামুটি একটা পঞ্চাশ কোটির উপরে ট্রান্সফার হলো তখন পর্যন্ত সিগনেটরি নির্ধারিত না কিন্তু দায়িত্ব নিয়ে প্রেসিডেন্ট তখন কিন্তু ক্রিকেট বোর্ডে বোর্ড অফ ডিরেক্টরস আছে যেহেতু উনি প্রেসিডেন্ট তার মানে একটা বোর্ড অফ ডিরেক্টরের প্রেসিডেন্ট উনি বোর্ড মিটিংও হয়েছে বোর্ড মিটিংয়ে এই ব্যাপারটা এই রিপোর্ট হওয়ার আগ পর্যন্ত গত মাস পর্যন্ত কোথাও আলোচনা করা হলো না পোস্ট ফ্যাক্টর অ্যাপ্রুভাল করা হলো দুশো পঞ্চাশ কোটি টাকা উত্তোলন দুশো আটত্রিশ কোটি টাকা ট্রান্সফার করা অধিক নিরাপদ ব্যাংকের দিক অথবা ঝুঁকিপূর্ণ ব্যাংকের দিক এই প্রসেসটাকে আপনি তো আমাদের গর্ব দুর্নীতি দমন কমিশনে আপনি একটা বড়ো জায়গায় রয়েছেন এই প্রসেসটাকে কি নিয়ম সিদ্ধভাবে আপনি মনে করেন কিনা নাম্বার এক আচ্ছা ঠিক আছে এই প্রশ্নের ব্যাপারটা বলি আর্থিক যে লেনদেনটা সেটা একটা কর্তৃপক্ষ থাকবে তাদের কনসার্নে থাকবে এবং যথাযথ প্রক্রিয়ায় সেটা ট্রান্সফার করতে হবে আর্থিক অনিয়মের ব্যাপারটা কখন সংগঠিত হয়ে থাকে কিভাবে সংগঠিত হয় সেটা যাচাই করতে আমরা রেকর্ডপত্র ছাড়া কিছু বলতে পারি না এখন প্রতিটা ডকুমেন্ট যেভাবে ট্রান্সফার করেছে তারা অর্থ সেখানে সিগনেটরি কারা ছিলেন তাদের গঠনতন্ত্রে আসলে এই দায়িত্বটা বা এই অথরাইজেশনটা কার উপরে বর্তায় সেই ব্যাপারগুলো আমাকে যাচাই করতে হবে তারা যে দাবি করছেন যে সঠিক ব্যাংকিং চ্যানেলে তারা রেখেছেন বা নিরাপদ জায়গায় সেফ জোন যেটাকে বলি যে ব্যাঙ্কিং যেই আমাদের যে ব্যাঙ্ক তিনটা তিনটা ক্যাটাগরি যে নিয়ে আসছে সেটা হয়েছে কি না আদতে তাদের দাবিটা কতটুকু যুক্তি আমার সেটা পর্যালোচনা করতে হবে ব্যাপার সরকারি বা স্বায়ত শাসিত প্রতিষ্ঠানে আমরা যে সিস্টেমটা বুঝি যে যে অর্থটা ডিপোজিট থাকবে সেটা ফিফটি ফিফটি থাকবে বেসরকারি ব্যাংক সরকারি ব্যাংক বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেখান থেকে জনতা ব্যাংকের টাকা সরিয়ে হচ্ছে মধুমতি ব্যাংকে ফজল তাপসের ব্যাংকে রেখেছে তো সরকারি ব্যাংকে আপনি ফিফটি পার্সেন্ট রাখছেন না নিরাপদ করার জন্য আপনি হচ্ছে এমন একটা ব্যাংকে রাখছেন যেই ব্যাংকের মালিকরা হচ্ছে ওই সময়টা পালিয়ে গেছে এই যে প্রসেসটা এই যে ঘটনাটা ঘটেছে নিশ্চয়ই আপনারা তদন্ত করে দেখবেন এটা আমরা তো আশা করতে পারি দেখবো কেন তারা জনতা ব্যাংক থেকে অন্য ব্যাংকে নিয়ে গেল যেটাকে আপনারা আপনার মনে হচ্ছে যে এখানে অনিয়ম হয়েছে

আমাদের মাথায় থাকবে আমরা এটা আমাদের কমিশনকে জানাব এই অভিযোগটার বিষয়ে যেহেতু এটা আমাদের আজকের অভিযোগ আমার অভিযোগ সংশ্লিষ্ট বিষয় না আচ্ছা আমার আপনার যে বক্তব্য বক্তব্য অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে এখানে অনিয়ম যদি টেন্ডার প্রক্রিয়া বা আমাদের পিপিআর পিপিএ বিধি সরি পিপিআর পিপিএ অনুসরণ না করে থাকে সেটা তো অনিয়মের পর্যায়ে পড়বে আমরা সেটা দেখতে পারি বলেন অবশ্যই আমরা চাই বিসিবি আমাদের সবার পছন্দের একটা জায়গা আবেগের জায়গা সেখান থেকে দেশকে রিপ্রেজেন্টেশন করেন আমাদের প্লেয়াররা এটা আরও ভালো কাজ করুক আমরা সেটাই চাইবো পূর্বের যে অনিয়মগুলো হয়েছে আমরা এসেছি কেন সেই অনিয়মগুলো মানে যেন যারা সংগঠিত করেছে তাদের একটা আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য এবং আমরা এটাও চাইব না যে ভবিষ্যতে সেই বিসিবি আবার ফেরত আসুক আমরা চাই এই বিসিবিটা আরও সবচেয়ে সংগঠন হোক ওই স্ট্রাকচার্ড হোক আরও অর্গানাইজড হোক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করুক যেন আমরা কোয়ালিটি প্লেয়ার পাই আমাদের দেশের সম্মানটা বৃদ্ধি পাই এবং আমাদের যারা এই এই দেশের মানুষ তারাও যেন একটু স্বস্তি পায় তারা যা তাদের যেই আবেগের জায়গা সেখানে যেন সব কিছু তাদের মনের মতোই হচ্ছে এমনটাই তারা ভাবে আপনি ক্লাবগুলোর কথা বলছিলেন যেভাবে চলে পাঁচই আগস্টের পরে অনেক ক্লাবের মালিক হচ্ছে দেশের বাইরে আচ্ছা এবং এই ক্লাবগুলোর যে মালিকানা পরিবর্তন হচ্ছে সেটা আসলে এমনও শোনা যাচ্ছে দেশের বাইরে থেকে টাকা আসছে বা কত যতটুকু বৈধ উপায় আসছে সেটা একটা সেগুলো নিয়ে আপনারা কোনো আচ্ছা এই ক্লাবের ব্যাপারটা আমরা চোদ্দোটি ক্লাবের ব্যাপারে দেখে দেখলাম যে এই ক্লাবগুলোর আসলে এটা এদেরকে কি কোন প্রক্রিয়াতে অনুমোদন দেয়া হলো বা হ্যাঁ অনুমোদন দেওয়া হলো সেটা আমরা যাচাই এর জন্য রেকর্ডপত্র চেয়েছি আমরা আপনাদের সাথে কথা শেষ করে আবার যাব রেকর্ডপত্রগুলো সংগ্রহ করব। হ্যাঁ আমরা কিছু সময় জানতে পেরেছি যে এদের মালিকানা পরিবর্তন হচ্ছে পূর্বের মালিক থেকে নতুন কমিটি কেন হচ্ছে কারা হচ্ছেন

অনুমোদন দেওয়া হয় বা এই পার্টিসিপেশন কল করে বা বিজ্ঞাপন দেয় তারপরে তারা সেই কোন প্রক্রিয়াতে একটা প্রক্রিয়াতে গিয়ে তাদেরকে অংশগ্রহণ করে আমরা দেখেছি যে দুইটা টিমকে মাত্র দুইটা টিম তারা ইনলিস্টেড হয়েছে তাদেরকে দিয়ে একটা খেলার অংশ আয়োজন করে পরবর্তী তাদের দুজনকে কোয়ালিফাই করে দিচ্ছে এখন এটা কি আরেকটু কম্পিটিভ করা যেত কিনা সেই সময়ে বোর্ড মেম্বার কারা ছিল মানে এই কমিটিটা কারা ছিল সিসিটিএম সেই কমিটির তথ্য আমরা সংগ্রহ করেছি সেটা আমরা দেখব এবং অনেকটা সময় ছিল বিভিন্ন সময়ে বিভিন্ন কমিটি ছিল যেমন সুনির্দিষ্টভাবে আমি বলে দিতে পারছি না যে এই ব্যক্তিরা দায়ী ছিল কারণ আমাদের আর যাচাই করতে হবে সুন্দরভাবে রেকর্ডপত্রগুলো আমরা আরও বিশ্লেষণ করবো সেই অনুযায়ী আমরা বলতে পারবো যে আসলে এখানে কারা ছিল যে অভিযোগ করেছে আমরা আসলে অভিযোগকারীর নাম তো প্রকাশ করতে পারি না আমরা তো অভিযোগ বিভিন্নভাবে আমাদের কমিশনে অভিযোগ আসে অথবা আমরা সব প্রণোদিত হয়ে বিভিন্ন সোর্স থেকে অভিযোগ সংগ্রহ করি আমাদের কাছে মনে হয় যে এগুলোতে অনিয়ম থাকতে পারে আমরা সেটা ড্রাইভ করি আমরা সেটা বের করার চেষ্টা করি এখন অনেকেই অভিযোগ করে থাকেন এখানে যে অভিযোগটা আসছে সেই অভিযোগ তো গঠনতন্ত্র নিয়ে থার্ড ডিভিশন বাছাই প্রক্রিয়া নেই এখানে সিসিডিএমে পুরোটা এ তো অনেকজন ছিলেন কমিটিতে এখন সুনির্দিষ্ট ব্যক্তিত্ব নাম আসে না এখানে ঠিক আছে

হ্যাঁ আমরা কথা বলবো এই বিষয়গুলো নিয়ে তার আসছি যেহেতু তার প্রতিষ্ঠানে তার সাথে অভিযোগের বিষয়গুলো নিয়ে আমি রাজু আহমেদ সহকারী পরিচালক আনোয়ার হোসেন সহকারী পরিচালক সুভাষচন্দ্র সহকারী পরিচালক আর পেছনে আছেন হেলাল আমাদের এস এ চার সদস্য চার সদস্য